প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে দেখাইতেছি যে আমার ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের সমস্ত ক্ষেতের ভুট্টা প্রায় পেকে গেছে। খেতে বৈশা একটু শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে যাতে ভালোভাবে একটু শুকায়। এভাবেও বাড়িতে নেওয়া যায়, কিন্তু ক্ষেত থেকে একটু বেশি করে শুকায় নিলে অনেক সুন্দর হয় আর কি। বাড়িতে কাজের পরিশ্রমটা একটু কম হয়। আর দেখতে পাচ্ছেন যে ভুট্টার লাইন কত সুন্দর, প্রত্যেকটা লাইনে পাখির মতো ভুট্টাগুলো এখন দাঁড়িয়ে আছে। উপরের যে ডগা ছিল সেগুলো সব গরুর জন্য কেটে নেওয়া হয়েছে, আবার কিছু খেতে যে রয়ে গেছে আর কি। আরেকটা বিষয় হলো যে ভুট্টা গাছের ডগা কখন কাটবেন। এই গাছের যে ভুট্টাটা এটা পরিপক্ক হবে, ভিতর দানা পুষ্ট হবে এরপরে। তা না হলে যদি আগে বাগে কেটে ফেলেন ভুট্টা দানা ধরার আগে বা একটু শক্ত হওয়ার আগে, তাহলে ফলন কমে যেতে পারে, দানা ছোট হতে পারে, এরকম কিছু সমস্যা পড়তে পারেন। তো আমার ভুট্টাগুলো আমি একটু বেশি দেরি করে কাটছি, এর আগেও কাটা যাইতো। তো দেখেন যে ভুট্টা দানাগুলো একদম পরিপক্ক, খুব সুন্দরভাবে খেতে বসে প্রায় শুকাই গেছে, বাড়িতে নিয়েই মাড়াই করা যাবে আর কি। তো ঠিকমতো সার এবং পানি দুইটা জিনিস সুন্দরভাবে দিলে ভুট্টার যে কালার বা সাইজ এগুলো খুব সুন্দর থাকে আর কি। তো দেখতে পারতেছেন যে একই খেতে ক্ষেতের যে গাছগুলো কত সুন্দর দেখা যাইতেছে। বিশেষ করে খেতে যদি রস ঠিকমতো না থাকে তাহলে গাছ এত সবুজ থাকে না, এর আগেই গাছ শুকিয়ে যায় আর কি। এই যে ভুট্টা হলুদ হয়ে গেছে আর কি, পেকে গেছে, কিন্তু গাছ একবার সবুজ এখনো। এই যে দেখেন পুরো গাছগুলো একবারে সবুজ আছে। আমার যে ভুট্টা ক্ষেত এটা পুরোটা একটু দেখিয়ে দিলাম। তো এর পরবর্তী ভিডিওতে যে ভুট্টা হারভেস্ট করতেছি বা কিভাবে ভেঙে বাড়িতে নেওয়া হয় বা এই সময় কতটুকু শুকায় এগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।